নমস্কার বন্ধুরা, আজকে আমি এক কাপ ময়দা দিয়ে এমন একটি নাস্তার রেসিপি তৈরি করব যা ঘরে রেখে সবসময় খাওয়া যাবে। এখানে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, পরিমাণ মতো লবণ, এক চামচ চিনি, এক টেবিল চামচ রেগুলার তেল। সব কিছু দিয়ে এখন ভালোভাবে ময়াম দিয়ে নিব। ময়াম দেওয়া হয়ে গেছে, দলা হয়ে আসছে। এখন অল্প অল্প জল দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নিব। এমন একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে আমি নর্মাল জলই ব্যবহার করেছি। এখন ওপরে একটু তেল দিয়ে মেখে ঢেকে রাখবো। নাস্তা তৈরির জন্য নারকেল দিয়ে একটা পুর বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ, এক কাপ কোরানো নারকেল, হাফ কাপ গুড়। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিব যতক্ষণ আঠালো না হয়ে আসছে। পুরটা আঠালো হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিব দুই চামচ শুকনো চালের গুঁড়া। এখন ভালোভাবে মিশিয়ে নিব। ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাবে। দিয়ে দেবো হাফ চামচ ঘি। এখন নাড়াচাড়া করে নামিয়ে নিব। এভাবেই নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে টেনে যাবে। নারকেলের পুর ঠান্ডা করে এভাবে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিব। মেখে রাখা ডোটা আর একটু মাখিয়ে রুটির মতো বড় বড় লেচি কেটে নেব।
এখানে ছয়টা বড় লেচি হয়েছে। এখন রুটি আকারে বেলে নিব। বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না। রুটির মতো বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন এর এই পুরটা এর কানিতে দিয়ে দিব, দিয়ে এভাবে ভাঁজ করে দিব। সাইডটা একটু চেপে চেপে দিব, দিয়ে একটা গ্লাসের সাহায্যে এভাবে কেটে নিব। হয়ে গেল একটা। আবার এক সাইডে দিব, দিয়ে এভাবে ভাঁজ করে নিব। সাইডটা এরকম করে চেপে চেপে দিব, আবার গ্লাস দিয়ে কেটে নেব। আরেকটা তৈরি হয়ে গেল। যদি কোনো অংশ খুলে যায় এভাবে চেপে চেপে লাগিয়ে দিবে। এই অংশটা আবার বেলে রুটির মতো করে নিব। দেখো কত সহজে এমন একটা মুখ ধারালো গ্লাস দিয়ে এক থালা নাস্তা বানানো হয়ে গেল। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে তেল গরমে দিয়েছি। তেল অতিরিক্ত গরম হওয়া যাবে না, এতে করে নাস্তাগুলো ভাজার আগেই লাল হয়ে যাবে। হালকা গরমেই দিয়ে দিব। অল্প অল্প করেই ভেজে নিব। আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবেই অল্প আছে লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, তুলে নিব। তৈরি হয়ে গেল মুচমুচে কত সুন্দর একটি নাস্তার রেসিপি।
নাস্তাগুলো একটা বক্সে ভরে পাঁচ থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।